ভাই ও বোনেরা, ফিলিস্তিনের মুসলিমরা আজ আমাদের সাহায্যের অপেক্ষায়। আমরা কি তাদের পাশে দাঁড়াবো না? আজ আমরা কথা বলবো ইসরায়েলের বর্বর নির্যাতন ও ফিলিস্তিনের আর্তনাদ সম্পর্কে। ইসরায়েল বছর পর বছর ধরে ফিলিস্তিনের মুসলিমদের উপর অত্যাচার চালিয়ে যাচ্ছে। নির্যাতনের কিছু উদাহরণ: গাজায় বোমা বর্ষণ, শত শত নিরীহ মানুষ নিহত হচ্ছে, যাদের মধ্যে শিশু এবং নারীর সংখ্যাই বেশি। বসতবাড়ি উচ্ছেদ করা হচ্ছে, নিরপরাধ মানুষদের ঘরবাড়ি ধ্বংস করে দিয়ে তাদের উদ্বাস্তুতে পরিণত করা হচ্ছে। আল-আকসা মসজিদের উপর হামলা করা হচ্ছে, মুসলিমদের উপর নির্যাতন, গুলি এবং কাঁদান গ্যাস নিক্ষেপ করা হচ্ছে। আমরা কি ফিলিস্তিনের সেই আর্তনাদ শুনতে পাচ্ছি? ফিলিস্তিনের মানুষ দিনের পর দিন কষ্ট এবং নিপীড়নের শিকার হচ্ছে। একজন শিশু বলেছিল, আমার বাবা মাকে চোখের সামনে মেরে ফেলেছে, আমার ঘর নেই, খাবার নেই, কিন্তু আমি আল্লাহর উপর ভরসা রাখি। এই কথা শুনে রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সেই হাদিস মনে পড়ে যায়। পুরো মুসলিম উম্মাহ একটি দেহের মতো, যদি একটি অঙ্গ কষ্ট পায়, পুরো দেহই তার যন্ত্রণা অনুভব করবে। এক্ষেত্রে আমাদের কি করণীয়? ফিলিস্তিনের নির্যাতিত মুসলিম ভাই বোনদের জন্য আমাদেরকে বেশি বেশি দোয়া করতে হবে। আল্লাহর কাছে তাদের জন্য সাহায্য প্রার্থনা করতে হবে। তাদের জন্য আমাদেরকে সাহায্য পাঠাতে হবে। বিভিন্ন আন্তর্জাতিক সংস্থা এবং সংগঠনের মাধ্যমে আমাদের অর্থ সাহায্য করতে হবে। বেশি বেশি সচেতনতা বৃদ্ধি করতে হবে। সামাজিক যোগাযোগ মাধ্যমে সচেতনতা তৈরি করতে হবে এবং নির্যাতনের বিরুদ্ধে আমাদেরকে কথা বলতে হবে। আমাদেরকে ইসলামিক দিক থেকে ঐক্যবদ্ধ হতে হবে। মুসলিম উম্মার ঐক্যবদ্ধ হয়ে তাদের জন্য আমাদের কাজ করা খুবই প্রয়োজন। ফিলিস্তিনের মুসলিমরা আজ আমাদের সাহায্যের অপেক্ষায়। আমরা কি তাদের পাশে দাঁড়াবো না?